আমি ভোটার হয়েছি দুই হাজার নয় সালে।
নয় সালে ভোট দিছিলেন?
না, এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই। তো এই মুহূর্তে যেহেতু দলীয় সরকার নাই এবং দেশের গুরুত্বপূর্ণ কিছু জায়গা যেমন জুলাই বিপ্লবের মতো একটা জুলাই সনদ হবে, ওই জায়গাতে এই মুহূর্তে হানা ভোট নেওয়াটাও মানে কি অনেক বড় একটা কারুকার্য আমি মনে করি। দুইশো আটানব্বই নং খাগড়াছড়ি আসনে আমি জননেতা জনাব আব্দুল ওয়াদুদ ভুইয়াকে আমার ভোট আমি দিব এবং তার প্রতি আমি পূর্ণ সমর্থন প্রকাশ করছি। আমার নাম মোহাম্মদ সালেহউদ্দিন, আমি শিক্ষানবিশ আইনজীবী হিসেবে খাগড়াছড়ি কোর্টে আছি এবং সাথে সাথে এলাকাতে ব্যবসা করি, ব্যবসার সাথে জড়িত আছি। বাড়ি হচ্ছে বান্দরছড়া, আট নম্বর ওয়ার্ড। পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপট, এটা আমি মূল্যায়িত করি পজিটিভলি, কারণ আমাদের পাঁচ তারিখের পরে যারা জাতীয়তাবাদী মনা আছে বা বাংলাদেশপন্থী যারা আছে তাদের বাক স্বাধীনতা খুলে গেছে, তাদের কণ্ঠস্বর তারা সব সকল জায়গাতে মানে প্রকাশ করতে পারে এবং তাদের মনের ভিতরে যে যাতনা ছিল গত পনেরো ষোলো বছর ধরে যে নিষ্পেষিত নিগৃহীত অবস্থার যে পরিণতি ছিল, এটার একটা অবসান ঘটছে পাঁচ তারিখের মধ্য দিয়ে। এবং পাঁচ তারিখের পরে আমরা বাংলাদেশের বাংলাদেশপন্থী যত মানুষ আছি, যারা বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা করি, জাতীয়তাবাদ লালন করি, বাংলাদেশকে লালন করি ভিতর থেকে, তারা মুক্ত বিহঙ্গের মতো আমরা ঘোরা ঘোরাফেরা করতে পারতেছি এবং নিজের ভাষায় নিজের মত প্রকাশ করতে পারতেছি এবং যে কোনো জায়গায় নিজের মতো চলাফেরা করতে পারতেছি। আমি ভোটার হয়েছি দুই হাজার নয় সালে।
নয় সালে ভোট দিছিলেন?
না, এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই।
দুই হাজার চোদ্দ সালে ভোট হইলো, দুই হাজার আঠারো সালে ভোট হইলো, চব্বিশে ভোট হইলো, কি বলেন ভাই ভোট দেন নাই?
আসলে আমরা যারা নব্বইয়ের পরবর্তী প্রজন্ম, তারা ভোট চোখে দেখছি, ভোট নামক প্রহসন চোখে দেখছি, কিন্তু আমরা মানে এই ওই ভোটে অংশগ্রহণ করতে পারি নাই বা অংশগ্রহণ করার মতো যে মানসিক অবস্থা, এটা আমরা মানে ওই সময় পাই মানে হয় নাই, মানসিক অবস্থাটা ছিল না এবং ভোট ভোট খেলাতে আমাদের যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, এই জন্য আমরা ভোট দিই নাই।
ভোট নিজে থেকেই দিতে যান নাই নাকি প্রতিবন্ধকতা ছিল?
না, অ্যাকচুয়ালি পুরা সিস্টেমটাই ছিল করাপ্টেড, আর ভোটের যে সিস্টেম ছিল এটা আমাদের তরুণ প্রজন্মের কাছে মানে গ্রহণযোগ্য ছিল না। আমরা কিছু কিছু জায়গায় তো চোদ্দো সালে জাতীয়তাবাদী বিশ্বাসী যারা ছিল তারা তো ভোট বর্জন করলো, ভোটে হয় নাই। এবং আঠারো সালে ইলেকশন হয়েছে প্রহসনমূলক, ইলেকশনের আগের দিনেই আপনার ভোট বর্জন হয়ে গেছে এবং ওই সময় আপনার রাতের অন্ধকারে ডাকাতি করে ভোট নিয়ে গেছে। তো ওইটার প্রেক্ষাপটটাও ছিল ভোট কেন্দ্রে না যাওয়ার মতো এবং থ্রেটিং ছিল সব জায়গাতেই, হুমকি দামকি ছিল, মানে কেউই ঘর থেকে বের হইতে পারবে না এবং বিএনপি পন্থী যারা আছে বা বিএনপি সমমনা বা জামাতপন্থী বা যারা এই আওয়ামী লীগের এগেনস্টে ছিল, বিরোধী মত পোষণ করতো, তারা কেউই ভোট কেন্দ্রে গিয়ে তাদের মত প্রকাশ করতে পারে নাই বা তাদের যে স্বাধীনতা ছিল ওই স্বাধীনতা কি বলে আপনার প্রয়োগ করতে পারে নাই।
তিনটা ভোট চলে গেল, তো এবার তো সামনে নির্বাচন আসতেছে, এখানে আপনি ভোট দিতে পারবেন কিনা কি আশা করেন?
আমি আশাবাদী দুই হাজার ছাব্বিশ সালে যে ইলেকশন আমাদের দরজা করা নাড়তেছে সেই ইলেকশনে আমি ভোট দিতে পারবো। বা আমরা যারা গত ষোলো সতেরো বছর ধরে ভোট দিতে পারি নাই, ভোট চোখে দেখছি কিন্তু ভোট ভোট খেলা দেখছি, ওই যারা তরুণ প্রজন্ম আছে বা আমাদের থেকে যারা সিনিয়র আছে বা জুনিয়র যারা নতুন করে ভোট ভোটার হয়েছে তারা সবাই ভোট দিতে পারবে। যদি আমাদের বাংলাদেশে ইলেকশন হয় এবং গ্রহণযোগ্য ইলেকশন হয় তাহলে আমরা সবাই ভোট দিতে পারবো।
আচ্ছা, ভোট দিতে পারবেন যেহেতু আশা করতেছেন, ভোট দেওয়ারও তো মানে মনস্থির করছেন যে কাকে ভোট দিবেন,
জি
কাকে এবার আপনি এই সমর্থন দিবেন? কারণ হলো এই যে জুলাই যে চেতনা, এই চেতনার সাথে মিল রেখে আপনি কাকে সাপোর্ট করবেন এবং কাকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছেন?
দেখেন, আমি যেহেতু পাহাড়ে বসবাস করি, এখানকার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট একরকম আর আমাদের তিন পার্বত্য অঞ্চলের প্রেক্ষাপট একরকম। এখানে আপনার আঞ্চলিক রাজনীতি এবং দলীয় রাজনীতি সকল কিছুই আছে এবং সকল কিছুই বিবেচনা করে এখানে আপনার সিদ্ধান্ত নিতে হয় যে আপনি কি করবেন এবং কি করতে যাচ্ছেন। তো আমি খাগড়াছড়ি দুইশো আটানব্বই নং আসনের একজন ভোটার এবং এই আসনটিতে খুব ভ্যালুয়েবল অনেকগুলো প্রার্থী আছে, যোগ্যতা সম্পন্ন অনেকগুলো প্রার্থী আছে। তো এই প্রার্থীগুলোর ভিতর থেকে আমাদের আমার চয়েসেবল লোক আছে, এটা আমি প্রকাশ করতেই পারি, যেহেতু এখন সময় আসছে প্রকাশ করাই যায়। দুইশো আটানব্বই নং খাগড়াছড়ি আসনে আমি জননেতা জনাব আব্দুল ওয়াদুদ ভুইয়াকে আমার ভোট আমি দিব এবং তার প্রতি আমি পূর্ণ সমর্থন প্রকাশ করছি।
যেহেতু ওনাকে ভোট দিবেন, ওনা এই দলের যিনি শুধু দলের না, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র গুরুত্বপূর্ণ নেতা হচ্ছেন জনাব তারেক জিয়া।
জি
তিনি দেশে আসতেছেন না অথবা আসতে পারতেছেন না। তিনি সাম্প্রতি একটা ফেসবুক স্ট্যাটাসে একটা খুবই খুবই সিগনিফিকেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা বলছে, যেটার মর্মার্থ অনেক, যেটা অনেক গভীর একটা কথা বলছে, যে এটা আপনি শুনছেন কিনা বা দেখছেন কিনা আমি জানি না। উনি বলছেন যে উনার যে দেশে আসা, এই দেশে আসার বিষয়টা উনার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না।
না, দেখছি দেখছি ওনার একক একক চিন্তা, একক মানে সিদ্ধান্তের উপর নির্ভর না। হুম
এই যে একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না, এর মধ্যে উনি যেহেতু একটা দল দলের নেতা, সে দলের একটা সিদ্ধান্ত থাকতে পারে, এটা স্বাভাবিক। এর বাইরে কি উনি কাউকে মিন করেছেন?
দেখেন, আমাদের বাংলাদেশটা এমন একটা জায়গায় আছে, এটা দক্ষিণ এশিয়ার খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট একটা জায়গা। এখন এখানের পলিটিক্যাল যে সংস্কৃতিটা, এটাকে আপনার বুঝতে হবে। আমরা আমাদের দেশের একজন নেতা যিনি বাইরে আছেন, যিনি গত ষোলো সতেরো বছর ধরে খুব নিগৃহীত বঞ্চনার শিকার হয়ে দেশান্তরী অবস্থায় আছেন, এবং আজকের এই আপৎকালীন সময় শেষ হওয়ার পরেও বাংলাদেশের একটা ভালো সময় চলতেছে, খুব গুরুত্বপূর্ণ একটি সময় চলতেছে, সেই সময় উনি দেশে আসতে পারতেছেন না, তার পিছনে তো একটা রিজন আছে, কারণ আছে। এবং যে উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছেন যে উনি দেশে আসার পিছনে যে সিদ্ধান্তটা নেওয়া উচিত বা প্রয়োজন, এটা ওনার একক সিদ্ধান্ত দ্বারা মানে পরিচালিত হয় না, অনেক সিদ্ধান্ত এখানে জড়িত। তো এটার পিছনে রহস্যটা আসলে মানে একমাত্র উনিই জানেন। তবে আমরা সাধারণ জনগণ হিসেবে বা এই দলের একজন ক্ষুদ্র মানে সমর্থক হিসেবে বলতে পারি যে এখনও তো শঙ্কা যায় নাই, এখনও শঙ্কা কাটেনি। আমরা খালি চোখে অনেক কিছুই দেখি, কিন্তু এই খালি চোখের বাইরেও পর্দার আড়ালেও অনেক নাটক মঞ্চস্থ হয়। রাতের আধারে কি চলে, কোথায় কি হয়, এটা কেউ জানে না। এখানে যেহেতু আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র আছে এবং রাষ্ট্রের খুব শক্তিশালী একটি গোয়েন্দা সংস্থা আছে, তারা সর্ব সর্বক্ষণ চেষ্টা করে যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন করার জন্য, এবং তাদের ক্রিয়ানক হয়েই গত ষোলো বছর একটি রিজিম আপনার শাসন শাসন কার্য পরিচালিত করে গেছে। তো এখনও যে তাদের একটা করাল গ্রাস আমাদের দেশের উপরে পড়বে না, এটা নিশ্চয়তা তো কেউ দিতে পারবে না। এখন ওনার আম্মা অসুস্থ, দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ টাইমগুলোতে বাংলাদেশের পাশে ছিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য উনি অনেক কিছু করে গেছেন, সেই গুরুত্বপূর্ণ পার্সনের জন্য, সেই মমতাময়ী মায়ের জন্য তার একমাত্র সন্তান এখন দেশে আসতে পারতেছে না। এটার পিছনে রাজনৈতিক অনেক কারণ আছে। আমরা মন্তব্য করার সময় তো করে ফেলতে পারি যে আসলে কি হয়, চলে তো আসতে পারে, কিন্তু ওনার যেহেতু উনি একটা বৃহৎ দলের নেতা এবং বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক এবং কর্ণধার, যার সাথে বাংলাদেশের অনেক কিছুই জড়িত, তো ওনার অনেক কিছুই চিন্তা ভাবনা করে নিতে হয়। অনেক পলিসি ওনার আছে যেগুলো হিডেন, এগুলা আমাদের জনসম্মুখে না আসাটাই শ্রেয়। উনি যেটা ভালো মনে করে এটা উনি দেশের জন্য, দেশের জন্য কল্যাণকর মনে করেই এই স্ট্যাটাস দিছে আমি মনে করি। দেখেন, এখন যেই শাসক গোষ্ঠী আমাদের বাংলাদেশে এতদিন তাদের শাসন কার্য পরিচালিত করছে, তারা তো ঠিকই ছিল এই রাতের ভোট দিয়ে।
জনগণের প্রত্যক্ষ ভোটে তো তারা নির্বাচিত হয় নাই এবং জনগণকে তারা মূল্যায়িতই করে নাই, তারা তাদের ভাবাদর্শের মানুষকেই শুধু মূল্যায়িত করছে। আর যারা বাংলাদেশের অন্য ধারার ভাবধারার মানুষ আছে আর অন্য আদর্শের মানুষ আছে, তাদের ভিতরে যে আকাঙ্ক্ষা বা তাদের যে একটা চাহিদা আছে, এটা তারা মানে কোনোভাবে প্রায়োরিটি দেয় নাই।
আচ্ছা ভাই, যে জুলাই সনদ তৈরি করা হইলো, এখানে যতগুলি পয়েন্ট আছে তার ভিতরে তিরিশটা পয়েন্টে সমস্ত রাজনৈতিক দলগুলি একমত পোষণ করছে এবং এটা গ্যাজেট আকারে প্রকাশ হয়ে গেছে।
জি জি
এখন বাকি যেগুলি আছে এখানে কিছু নোট অফ ডিসেন্ট আছে, যার কারণে এটা গণভোটে আসতেছে। এই গণভোট সম্পর্কে আপনার চিন্তা ভাবনা কি, যে হ্যাঁ না যে ভোটটা, এটা এই সম্পর্কে বলেন।
বাংলাদেশের অতীত ইতিহাসে হানা ভোট অনেকবার হয়েছে এবং হানা ভোট দেশের জরুরি অবস্থা চলাকালে বা ক্রান্তিকালে হানা ভোটটা অনেক মূল্যায়িত হয় এবং এটা জনগণের একটা স্বীকৃতি হিসেবে দেখা হয় আর কি। জনগণের আমরা তো পাঁচ বছর পর পর সংসদ নির্বাচনে ভোট দিয়ে একটা প্রতিনিধি নির্বাচন করি এবং ওইটাতে আমরা প্রত্যক্ষভাবে ভোটে অংশগ্রহণ করি। আর হানা ভোটটা হলো মানে একটা বিষয় নিয়ে কনফ্লিক্ট আছে, এটাতে জনগণ তাদের মত প্রকাশ করবে, এটা কি হ্যাঁ অথবা না, এই এটাকে এটাকে গণভোট বলে আমার ধারণায় আর কি। তো এখন নোট অফ ডিসেন্ট অনেকগুলা দল দিছে, আবার অনেকগুলা দল নোট অফ ডিসেন্ট দেয় নাই। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করে যেই জুলাই সনদ রচিত হয়েছে এবং রচিত হবে, এটা আমাদের জাতীয়তাবাদী দল তাদের একটা চিন্তাভাবনা আছে, ওই চিন্তাভাবনা থেকে তারা কিছু কিছু জায়গাতে হয়তো নোট অফ ডিসেন্ট দিছে এবং বাংলাদেশ জামাত ইসলামও হয়তো একটা বিষয়ে নোট অফ ডিসেন্ট দিছে, আমি যতটুকু জানি। তবে ডিটেলস আমি পড়ে দেখি নাই, আমার সুযোগ হয় নাই। আমি শুধু এতটুকুই যা মানে বুঝি যে আমার সাধারণ মানুষ হিসেবে, একটা দেশের সাধারণ নাগরিক হিসেবে আমার এতটুকুই চিন্তাভাবনা যে একটা দলীয় সরকার যখন সরকার গঠন করবে, ওই সরকার গঠন করার পরে তার যেই মেজরিটি থাকবে সংসদে বা ক্যাপাবিলিটি থাকবে, তারা অনেক ডিসিশন মেক করতে পারবে। তো এই মুহূর্তে যেহেতু দলীয় সরকার নাই এবং দেশের গুরুত্বপূর্ণ কিছু জায়গা যেমন জুলাই বিপ্লবের মতো একটা জুলাই সনদ হবে, ওই জায়গাতে এই মুহূর্তে হানা ভোট নেওয়াটাও মানে কি অনেক বড় একটা কারুকার্য আমি মনে করি। তো এই জন্য এটা মনে হয় সেটেল হয়েছে যে আমাদের যে জাতীয় নির্বাচন হবে, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে এবং গণভোটে কি হয় না হয় তখনই দেখা যাবে, এই আর কি।
যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ আমার সাথে এতক্ষণ কনভারসেশন করার জন্য। আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।